কিছুক্ষণ আগে একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে, এক জায়গায় না অনেক জায়গাতেই, অনেক জায়গাতে, এবং অনেকে আপনারা এই পোস্টে ট্যাগ করেছেন যে জজ ভাই একটু পড়ে দেখেন এটা। তো সেটা পড়ার পর আমি কিছুটা আশ্চর্য হইলাম এটা ভেবে যে আসলে কেমনে কি, আসলে কেমনে কি। আমরা তো ভাই পত্রপত্রিকায় যা কিছু দেখি, মানুষের মুখে যা কিছু শুনি, যা কিছু উপলব্ধি করি, সেটার উপর ভিত্তি করে ভিডিও বানাই। তো এখন যে জিনিসটা সে পোস্টের ভিতরে লেখা ছিল, তো সেটা নিয়ে আসলে উড়িয়ে দেওয়ার কোনো কারণ নাই, মানে আসলে চিন্তারই একটা বিষয়। সেটা হলো, আপনারা জানেন খালেদা জিয়ার এই অসুস্থতা কিন্তু আজকের না, সে কিন্তু গত প্রায় 2 মাস ধরে এই এভার কেয়ার হসপিটালে চিকিৎসা নিচ্ছেন। তো এর ভিতরে আমরা শুনলাম যে তার শারীরিক অবস্থা অত্যন্ত সিরিয়াস এবং তার উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটাল থেকে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং এর জন্য কাতার সরকারের সাথে যোগাযোগ করা হলো এবং কাতার সরকার খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য একটা এয়ার অ্যাম্বুলেন্স, যেটা কিনা রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, কাতার সরকারের যে, কাতারের যে সুলতান আছে, তো তাদের পারিবারিক যে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, তো সেটাতে করেই কিন্তু খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল। তো এইটা নিয়ে কিন্তু ওই সময় বেশ হাউকাউ হয়েছিল, এটা আপনারা কম বেশি জানেন, বেশ হইচই হয়েছিল, আলোচনা সমালোচনা সব কিছু হয়েছে এটা নিয়ে। আমিও দুই চারটা ভিডিও বানিয়েছিলাম এর উপরে। তো তারপর যেদিন সকালে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা, ঠিক তার কয়েক ঘন্টা আগেই পত্রপত্রিকায় আমরা জানতে পারলাম হঠাৎ করে যে সেই এয়ার অ্যাম্বুলেন্সে, কাতারের সেই এয়ার অ্যাম্বুলেন্সে যান্ত্রিক ত্রুটি রয়েছে, তো যার ফলে এটা বাংলাদেশে আসবে না। তো আমরা তো অবাক হয়ে গেলাম, আমরা তো অবাক হয়ে গেলাম। তো এটা নিয়ে যারা কিনা বিএনপি দলটার সমালোচনা করে, তারা তো এই সুযোগটারই অপেক্ষা করছিল। তো যার ফলে তারা খালেদা জিয়ার মৃত্যুকে নিয়ে অনেক আজে বাজে ভিডিও করেছেন। তো এখন মনে করেন সেটা হলো কী মাস, সেটা হলো ইসের নভেম্বর মাসের 29 তারিখ, আমি যদি ভুল না করে থাকি, এই যে ঘটনাটা আমি বলতেছি। তো এখন খেয়াল করে দেখেন, তো এই গেল সেই কাহিনীটা। তারপরেও কি হইলো, তারপরে আর কোনো খোঁজখবর নাই খালেদা জিয়া দীর্ঘদিন ওনার কোনো মোটামুটি খোঁজখবর নাই, টুকটাক হাই হ্যালো ভালো মন্দ এই তো আছে, মোটামুটি অবস্থা ভালো না, এই সেই ইত্যাদি ইত্যাদি, এগুলো শুনলাম। তো এরপর আবার আরেকটা আলোচনায় আসলো, সেটা হলো এবার খালেদা জিয়াকে দেখতে তারেক রহমান নিজেই বাংলাদেশে আসবেন। তো এটা নিয়েও কিন্তু যারা কিনা নিন্দুক, বিএনপি দলটার নিন্দুক বা হেটার্স রয়েছেন, তো তারা দেখি চারদিকে লেখালেখি শুরু করলো যে মায়ের এত বড় বিপদ, মা মৃত্যু পথযাত্রী, মাকে দেখার জন্য সন্তান বাংলাদেশে আসে না, এ কেমন সন্তান, এ কেমন সন্তান? এই আলোচনাটা কিন্তু তখন আছে। শুধু তাই না, এখন ওদিকে আবার নির্বাচনের তফসিলও ঘোষণা করা হয়েছে, মাত্র 2 মাস পর নির্বাচন।
এখন ওই বিএনপি এত বড় একটা দল, সেই দলেরই নেতা একজন তারেক রহমান, যাকে বাদ দিয়ে দল চিন্তাই করা যায় না, এখন সেই নেতা লন্ডনে বসে আছে, তাহলে দলের কি হবে? তো একদিকে মা মরে মরে অবস্থা, অন্যদিকে তফসিল ঘোষণা হয়ে গেছে কিন্তু দলের নেতা নেই, অর্থাৎ বিএনপি অনেকটা এতিমের মতো অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা। তো এইটা নিয়ে যখন প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছিল, চারদিকে নিন্দার ঝড় উঠল, মানুষ থুতু দেওয়া শুরু করলো, ঠিক তখনই আরেকটা নিউজ আমরা পাইলাম, সেটা হলো তারেক রহমানের ফেসবুক পোস্টে গিয়ে সে নিন্দুকদের প্রশ্নের উত্তর দিলেন। সে বললেন বাংলাদেশে আসাটা তার নিজের ইচ্ছার উপর নির্ভর করে না, এর সাথে অনেক অন্য কোনো তৃতীয় শক্তি জড়িত, যাদের গ্রিন সিগন্যাল ছাড়া উনি বাংলাদেশে আসতে পারবেন না। তো এই ঘটনা ঘটার এই নিউজ যখন আমরা দেখলাম তখন অনেকেই নিজেদেরকে সান্ত্বনা দিলাম এই মনে করে যে না ভাই, তার জীবন তো আর আমাদের মতো সাধারণ আম পাবলিক না, আম জনতা না, তারা তো ভাই very very important person, VVIP হইতেও পারে। তাদের কাছে হয়তো বা মানে মায়ের চাইতে কি বলে <laughs> মায়ের চাইতে পলিটিক্সই বড় বা মায়ের চাইতে ব্যক্তিগত নিরাপত্তাই বড়। কিন্তু মজার ব্যাপার হলো আজকে যদি আমার মার ক্ষেত্রে এই বিপদ ঘটতো বুঝছেন, তাহলে আমি জানি না সত্যি আমি করতাম কি না, কিন্তু ভাই মনে প্রাণে আমি মনে করি ঠিক আছে, সিচুয়েশন বলে দিত, আমার মা যে অবস্থায় থাকতো কেন, আমি যে পরিস্থিতি থাকতাম কেন, আমার মার মৃত্যুর পাশে মানে আমার মার এই শেষ দিনগুলোর পাশে আমি থাকতাম, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখন এটা শুধু আমার কথা না, আপনারা একই কথা বলবেন। এবং এইটা নিয়ে তারেক রহমান যে কী পরিমাণ সমালোচিত হয়েছে যা বলার মতো না, যখন এই ধরনের পোস্ট করলেন, যে ব্যক্তি কিনা নিজে ডিসিশন নিজে নিতে পারে না, আরেকজনে বলবে গ্রিন সিগন্যাল দিবে, তারপরে বাংলাদেশে আসবে, মায়ের পাশে দাঁড়াবে, এটা নিয়ে কিন্তু পিনাকি দাও কিন্তু কয়েকটা ভিডিও বানিয়েছিলেন, আপনারা দেখছেন কিনা জানি না, এইগুলো ঘটনা। তো তারপর কী হলো, মাত্র 3 দিন আগে তারেক রহমান বাংলাদেশে আসলেন। এর ভিতরে কিন্তু খালেদা জিয়ার কোনো খোঁজখবর নেই, আমরা শুধু এটুকুই শুনি যে তার অবস্থা ভালো মন্দ, এটুকুই শুনি। এছাড়া কোনো অডিও টেপ, কোনো ভিডিও টেপ বা হসপিটালের কোনো লাইভ ভিডিও আমরা কখনই কিন্তু দেখিনি গত 2-4 সপ্তাহে। আপনারা দেখছেন? আমি তো দেখিনি। কিন্তু পূর্বে রেকর্ডেড কিছু ছবি টবি, তারপরে প্লে কার্ড, এগুলো ব্যবহার ট্যাবহার করে নিউজ আলারা নিউজ করতো। তো যাই হোক, এগুলো গেল। তো হঠাৎ করে তারেক রহমান বাংলাদেশে আসলেন, তারপরে তাকে বিরাট সংবর্ধনা দেওয়া হলো। এখন আপনার তফসিল যেহেতু ঘোষণা হয়েছে, এখন নমিনেশন পেপার জমা দেওয়ার শেষ দিন ঘনে আসে, মাত্র দু একদিন বাকি। তো দু একদিন থাকতে তারেক রহমান বাংলাদেশে আসলেন এবং তাকে কি পরিমাণ সিকিউরিটি দেওয়া হলো সেটা তো আপনারা দেখেছেনই। বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা কাউকে এত বড় সিকিউরিটি দেওয়া হয়নি যেটা কিনা তারেক রহমানকে দেওয়া হয়েছে। এটা দৃষ্টিতে পড়ার মতো, আমি মন্দ কিছু বলি না, হয়তো তার জীবনের খাতরাও থাকতে পারে।
তারপর সে আসলেন, জনসভা করলেন, মাকেও দেখতে গেলেন, কিন্তু নিজের মাকে হসপিটালে দেখতে গেলেন, তার ভিতরের কোনো ভিডিও টেপ আমাদের কাছে নাই, তার কোনো ভিডিও ক্লিপস আমাদের কাছে নাই। আর যদি যে কটা ভিডিও ক্লিপস আপনারা দেখেছেন, আমরা কিন্তু খালেদা জিয়াকে না মাথা নাড়াতে দেখছি, না হাত নাড়াতে দেখছি, কিছু নয়। তার অক্সিজেন মাস্ক লাগানো ছিল এবং সে লাইফ সাপোর্টে ছিল। এই গেল একটা। তো তারপরে যখন উনি কিনা নমিনেশন করলেন, নমিনেশন জমা দিলেন, তারপরে উনি ভোটার হইলেন, এগুলো হইলেন মাত্র গতকাল, বেশি দিন হয়নি কিন্তু, 24 ঘন্টা হয়েছে কিনা সন্দেহ, ঠিক 24 ঘন্টার ভিতরেই তার মার এই মৃত্যুর সংবাদটা কিন্তু আমাদের কাছে দেওয়া হলো এই সকাল 6টা বাজে আজকে এই মুহূর্তে যখন আপনারা ভিডিওটা দেখছেন। তো এখন পুরো ঘটনাটা যদি আপনারা প্লাস মাইনাস করেন, একটা একটার সাথে লিঙ্ক করেন, তাহলে এই যে পোস্টগুলো করতেছে যে খালেদা জিয়া আসলে মারা গিয়েছেন নভেম্বর মাসের 29 তারিখে এবং তাকে লাইফ সাপোর্টে দেওয়ার অর্থ হলো শুধুমাত্র কৃত্রিমভাবে তাকে মানে বাঁচিয়ে রাখা হয়েছিল, ওই মাস্কটা খুলে ফেললেই হয়তো মরে তো গেছে অনেক আগে, এটা তারা বলতেছে যে শুধুমাত্র মাস্কটা দিয়ে একটা শো পিসের মতো এটাকে রেখে দেওয়া হয়েছিল যাতে করে তারেক রহমান বাংলাদেশে আসে, আইসা নমিনেশন টমিনেশন সব কিছু কনফার্ম টনফার্ম হওয়ার পর, কারণ তারেক রহমান কিন্তু নিজেও জানতো না যে আসলেই আদৌ কি সে আইসা ঠিক টাইম মতো নমিনেশন পেপার জমা দিতে পারবে কি পারবে না। সে কিন্তু মাত্র 2 দিন আগে, মাত্র 2 দিন আগে বাংলাদেশে আসে এবং যখন উনি সব কিছু কনফার্ম করছে যে ওনার জীবনের কোনো খাতরা নাই, বুঝছেন, এবং নমিনেশন পেপার জমা দিতে কোনো সমস্যা নাই, আরও অভ্যন্তরীণ যেটা পলিটিক্যাল ব্যাপার স্যাপার আছে, সেনাবাহিনীর যে প্রধান ওয়াকারুজ্জামানের সাথে কি মিটিং মিছিল হয়েছে তাদের সাথে আমরা তারা জানি না, বা ভারতের সাথে কী হয়েছে, এগুলো ভারতের পত্রপত্রিকায় অনেক কথাবার্তা লিখছে তারেক রহমানকে নিয়ে, যে ভারতের সাথে কী বলে একটা <laughs> কেমনি কী বলে একটা এগ্রিমেন্ট হয়েছে, তো সেই এগ্রিমেন্টগুলো ইমপ্লিমেন্টেশন করার জন্য মানে বাস্তবায়ন করার জন্য সে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়ে আসবে এবং বসে বসে সে এগুলি করবে। এগুলো ভারতের পত্রপত্রিকার কথা, যদিও আমরা এগুলোতে কান দেই না। কিন্তু এখন খেয়াল করে দেখেন একটা পর একটা ঘটনা, যেটা কিনা সেই পোস্টগুলো যেগুলো হয়তো আপনাদের চোখে পড়ছে কিনা আমি জানি না, তো সেখানে যে তারা বলতেছে যে নভেম্বর মাসের 29 তারিখে মারা গেছে, শুধুমাত্র এই দেহটাকে রাখা হয়েছিল যাতে তারেক রহমানের আসার আগ মুহূর্ত পর্যন্ত কনফার্ম করা যায় যে তারেক রহমান যদি আসে নমিনেশন পেপার দেয় সে ইলেকশনে দাঁড়বে, তাকে তো যে কোনো মূল্য হোক প্রাইম মিনিস্টার হতে হবে। আর এখন সে নমিনেশন পেপার জমা দেওয়ার পর যদি তার মার মৃত্যুর সংবাদটা প্রচার করা হয়, তাহলে এই যে ইলেকশন আসছে আপকামিং ইলেকশন, তো সেখানে যে ভোটাররা রয়েছে সে ভোটারদের উপরে একটা ব্যাপক প্রভাব ফেলবে, এতে কোনো সন্দেহ নেই। এখানে বাংলাদেশের মানুষ হলো অত্যন্ত সহজ সরল এবং তারা যে কোনো মৃত্যুতে বুঝছেন ব্যথিত হয়, কান্না করে, কষ্ট পায়, একটা সিম্প্যাথি তৈরি হয়। এটা আমাদের ট্রেডিশন, যুগ যুগ ধরে এটাই হয়ে আসছে। তো হয়তো বা এমন হতে পারে যেটা তারেক রহমান বা বিএনপি দলটা যারা সমালোচক রয়েছেন, আমি তো ভাই সমালোচক না, আমার কাজ হলো নিউজ অ্যানালাইসিস করা, that's what I am doing right now.
তো এখন তাদের কথা হলো শুধুমাত্র এই ডেড বডিটাকে রাখা হয়েছিল এই তারেক রহমান বা এই বিএনপি দলটার নির্বাচনে যাতে বিরাট একটা কাজে আসে, তাদের নির্বাচনী প্রচারণায় যাতে বিশেষ একটা কাজে আসে, সবগুলো সিট থেকে যাতে পাশ হয়ে এসে তারা মেজরিটি নিয়ে সরকার ফর্ম করতে পারে, তো এর জন্য এই ডেড বডিটাকে রাখা হয়েছিল। আর ওই ইসের যে এটা ওই কাতারে যে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপারে যেটা বলছে তারা, সমালোচকরা যেটা বলতেছে, ভাই আমারে দোষ দেন না, কিন্তু আমি বলছি না এগুলো, আমি জাস্ট নিউজটা অ্যানালাইসিস করে আপনাদেরকে পড়ে শুনলাম। এবার আপনারা ভেবেচিন্তে দেখবেন কোনটা আসল কোনটা সত্য। তার এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপার যেটা বলছিলাম, একটা কথা মনে রাখবেন, কোনো দেশের নাগরিক ডেড বডি যে এখন মরে যাওয়ার পর সেই দেশের ডেড বডি আরেক দেশের ডেড বডিতে পাঠানোর কোনো সিস্টেম নাই। ডেড বডি যদি আপনি এখন আপনি যদি মনে করেন অন্য কোনো দেশে থাকেন, চাকরির উদ্দেশ্যে বা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যান, যে কোনো উদ্দেশ্যে বা থাকার উদ্দেশ্যে যান, এবং আপনার যদি সিটিজেনশিপ বাংলাদেশে থাকে, তাহলে আপনি মরে যাওয়ার পর আপনাকে বাংলাদেশে পাঠানো হতে পারে, ঠিক আছে? যেহেতু আপনি সেই দেশের নাগরিক, এই ডেড বডির অধিকার রয়েছে সেই দেশে দাফন কাফন হওয়ার। কিন্তু বাংলাদেশের নাগরিক তো খালেদা জিয়া, এখন কোন যুক্তিতে এই ডেড বডিকে নিয়ে লন্ডনে যাওয়া হবে? তো যার ফলে ব্রিটিশ ভিসাও কিন্তু এই ডেড বডির উপর তো ভিসাও ইস্যু হয় না, তো সেই ভিসার ইস্যু ভিসাও ছিল না, তো যার ফলে এগুলো আমাদের সামনে আনা হয়নি। আনা হয়েছে যে কাতার এয়ার অ্যাম্বুলেন্সের কি যান্ত্রিক ত্রুটি হয়েছে, এই সেই ইত্যাদি ইত্যাদি। তো এখন এইসব নানান সমালোচনায় হলো ফেসবুক ইউটিউব ভরপুর। কিছু মানুষ অত্যন্ত ক্ষুব্ধ, কিছু মানুষ বিরক্ত, তারা আসলে সত্যটা জানতে চায় এবং এই সত্যটা জানাতে পারে একমাত্র তারেক রহমান। এবং তারেক রহমানের এবং এই বিএনপি দলটার যে খুব হাই প্রোফাইল যে নেতারা রয়েছে, একমাত্র তারাই যদি মুখ খুলে কি সত্য কি মিথ্যা একমাত্র তারাই বলতে পারবে। আর বলতে পারবে যে কিছু ডক্টর তার আশেপাশে ছিল। এখন মনে করেন আমি যদি মরে যাই এখানে, আমি মরে যাই, আমার ফ্যামিলি চাইলে এরকম 10 দিন কেন, 10 দিন কেন বুঝছেন, 10 সপ্তাহ পর্যন্ত আমাকে এই কৃত্রিমভাবে লাইফ সাপোর্ট দিয়ে আমার ডেড বডি কিন্তু রাখা সম্ভব। এটা বর্তমানে আধুনিক যুগে সম্ভব। তো এখন যদি মরেই গিয়ে থাকে এক মাস আগে, সেটা বললে কি দোষে ছিল? এখন তারা বলেনি, যেটা নিন্দুকরা সমালোচকরা বলতেছে, বলেনি কারণে, কারণ এই ডেড বডিটাকে যাতে তারা একটা ভোটিংয়ের তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারে, বুঝছেন, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারে। তো যার ফলে তারা এই মৃত্যুটাকে গোপন করে রেখেছিল এবং লাইফ সাপোর্টে ওইভাবে রাখা ছিল যে তারেক রহমানের সব পেপার টেপার সব ঠিকঠাক হয়ে গেলো, যখন নমিনেশন সব কিছু ফাইনাল, নির্বাচনে আর কোনো ঝুট ঝামেলা নেই, সে প্রাইম মিনিস্টার হবে, তখন তাকে মাস্কে খুলে তাকে ডেড ঘোষণা করা হয়। যদি এরকম সত্য সত্য ঘটে থাকে, আমি তো জানি না, জানে হলো একমাত্র উপরওয়ালা, বুঝছেন, আল্লাহ তাআলা জানে, আর যারা কিনা তার আশেপাশে ছিল একমাত্র তারা জানে। তো আমার মনে হয় যে প্রকৃত ঘটনাটা কি সেটা যদি আমাদেরকে জানায়, তাহলে ভাই মানে দোষের কিছু আমি দেখি না, যে মরা তো মরে গেছে, কিন্তু আমরা সত্যটা জানতে চাই। আর যে সমালোচনাগুলো এখন ফেসবুক ইউটিউবে ঘুরে বেড়াইতেছে, বুঝছেন, এগুলোকে হেসে উড়িয়ে দেওয়ার কোনো কারণ নাই। এর কারণ হলো খালেদা জিয়ার অসুস্থতাকে নিয়ে একটা দুইটা নাটক না, অনেকগুলো নাটক হয়েছে। তো যার ফলে মানুষ নিজেও বিরক্ত, আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা। আসলেই কি খালেদা জিয়া আসলে কি খালেদা জিয়া প্রায় এক মাস আগে মারা গেছে, নাকি খালেদা জিয়া আজকে সকাল 6টা মারা গেছে? এটা আসলে বাংলাদেশের মানুষ জানতে চায়, আমি নিজেও জানতে চাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।